সংসার জীবনে মাতারিরাগো কেনাকাটার কোনো শেষ থাকে না। স্বামীর ইনকাম যেমনই হোক, কম হোক বেশি হোক, হেরা কিন্তু সংসারের তাই কেনাকাটা পছন্দ করে। মুইও কোনো সংসারের লইগে কেনাকাটা করতে খুব পছন্দ করি। আগে এক সময় নিজের লাগে কিনতে পারলে মনটা কাল শান্তি লাগতে, খুশি থাকতাম যে একটা থ্রি পিস জামা বা কসমেটিক জাতীয় কিছু কিনলে। এখন হচ্ছে সংসারের লেগে কেনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়ারা? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। তা মোর ভিডিওটা আপু ভাইয়ারা যে যেখান দেখা শুরু করছেন একটা লাইক দেন। আমাকে দেখছি লাইক দিতে মনে থাকে না, লাইকের সংখ্যা খুবই কম হয়ে যাইতেছে আপু ভাইয়ারা, তাই দয়া করে একটা লাইক দিয়ে দেন। আর মুই কোনো বেনহালে এখানে উঠছি, এটা কোনো একটা বন্ধের দিন আসলে ওই কি ভিডিও প্রতিদিন দিই তো, এর ফ্যান্ডে একটু ডেলি ডেলি একটু ভিডিও করি, হয়তো করে জমা হয়ে যায়। তার ওই এ ভিডিও ওদিক যায়, ও ভিডিও ওদিকে যায়। তো এটা বন্ধের ভিডিও যেহেতু, তো আপু ভাইগুলোকে আইজি শেয়ার করে দিই। আর দ্বিতীয় কথা, বেনহালে উঠতে হয় নাস্তা পানি বানাতে হয়েছে, আর বন্ধের দিন থাকলে স্পেশাল একটু নাস্তা পানি বানানি হয়। আর স্কুলে মাইপোলা যদি স্কুলে লইয়ে যাই তাহলে ওই দিন স্পেশাল হয় না, হেকালে তাড়াহুড়ো করতে যা আর কি খাইতে মনে চায় বানাই। আর কিন্তু যাই হোক আর হোক চা আবার থাকবে, যেমন এই যে চা বানাবো দুধ চা, আর লগে কিন্তু পরোটা। মোর দুধ চা পরোটা হইলে আর কিছু লাগে না। তো এর আগের ভিডিওতে দেখছেন মুই কিন্তু ওই যে হোটেল স্টাইলের আর কি, হোটেলে যে সবজি ভাজি করে ওইটা করছিলাম, খাইতে এত মজা লাগছে। আর লগে তো চা বানাই লইছি। তো ওই ভাজিটা আসলে ভাজিটা গরম করে থুই দিছি আর কি, রাইতে খাইয়ে লই আনলে এবার ফ্রিজ থুই দিছি, বেন্নে লইতে ওই ভাজি গরম করে লইছি। এই ভাজি দিয়া আর পরোটা দিয়ে খাইছি, আর লগে তো চা আছে। তা মোর আবার ভাজি টাজি না হইলেও চলে, দুধ আর দুধ চা আর কি ওই পরোটা হইলে হে দিয়ে মুই খাইতে পারি, অনেক ভালো লাগে আর কি। এরপর দুহারে রানতে আসি, দুহারে আজ তেমন কিছুই না আর কি, ঘরে বুড়ি আসলে একটু এই বট আর কি, বট কন বুড়ি কন, যেহেতু আবার কোরবানি আইয়ে পড়ছে, এখন বট ফ্রিজে থুয়ে দিলে বেশি দিন ভালো থাকবে না। মুগ আব্বাই ক্যান্সেলে বাড়ি বই ওই যে ঈদের সময় গেলাম হেকেল দিয়ে দিলে মরে কথা পুরো একটা গরুর আনাম বুড়ি আনছেলে বাপে, জানে যে মাইপুলায় পছন্দ হরে, মোরা একটু পছন্দ করি, তা মোর বাপে সবসময় চেষ্টা করে বাড়ি গেলে কি আনবে কি খাওয়াইবে, দিশা পায় না। তো হেন আবার মোরে দিয়ে দিলে বাড়ি বই তার বেশি কথা খাইতেরই নেই। এইবার হেন দান আবার হেইয়া মোরা আবার খাইছি একটু একটু নামাইয়া। তা বুড়ি বুনা কর্মে দিক দিয়ে আবার বত্তা বানানে ফানে হয়তো দেখছেন কি কি নামাই লইছি। শুটকি কুয়াকাটা দিয়ে গেলাম, ওই যে শুটকি কেনছিলাম, সেই শুটকি বত্তা, হ্যাঁ চেপা শুটকি, আর হইছে যাইয়া বরহডি বত্তা বানামো, চিংড়ি মাছ লইছি কতটি। আর এই শুটকি গুলো কালে কুয়াকাটা দিয়ে শুটকি আনছিলাম, ওই হুগনা চেপাটা আনি, কারণ ওই ভিজা চেপাটা কেমন একটু গন্ধ করে, মধ্যে আর ভালো লাগে না, হুগনাটা ভালো লাগে। ওইটা ভর্তা বানাইছি, খাইতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। তা মুখ ঘরে ভর্তা টর্তা বানাইলে ঝাল টাল আবার কম দেওয়া লাগে, ঝাল টাল কম দিলে হেলে আবার সবাই মজা করে খায়, বা ঝাল দিলে খাইতে পারে না।
তো আবার রান্দা বাড়া করতে গেলে হেকালে বান্ড বাড়িয়ে কত রিক্ষানে হেডিরে ধুইলাম, রান্দে বাইরে এখন আবার রান্নাঘরটা গুছাই লইতে আসি। এই টেবিল হিনে রাহনে মোর যে কি সুবিধা হইছে, এহিনে বই মুই রুটি বেললে ভাজতে পারি, হ্যাঁ হইছে তরকারি মরকারি রাখতে পারি আর কি। রানতে গেলে তো বাডা মশলার বাডা বোডা এটা ওটা কত কিছু থোয়া লাগে, তো ওইটার উপরে মুই থুই একাল হাঁটতে পারি। আবার নিচে একাল সুন্দর পালিয়ারি গুলো আর কি আড়ি পেতিল আছে না, যেগুলো আর কি ডেলি লাগে সেগুলো ওইটার মধ্যে একাল সুন্দর করে হান্দাই থুই দিই, আবার একটা একটু গুছাই রাখি। রান্দার সময় কিন্তু অনেক কিছু এলোমেলো হইয়া যায়, তাই আবার রান্দার পর কিন্তু এরকম হয়ে এককালে সুন্দর করে গুছাই থোয়া লাগে। পরে যদি আবার রান্নাঘরে আই যদি আউলে নিয়ে যাইলে নিয়ে দেই হেলে কোনো মধ্যে আর ভালো লাগে না। তা মুই কইলে এইরকম হয়ে সবসময় কাম কাজ করি, হেই করলে আপনাগুলোকে শেয়ার করি। আর মোর নতুন কোন আপু ভাইয়ারা যদি ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাকে দ্বারা একটু ভালো লাগে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মোর এই ভিডিওগুলো আপনাকে দ্বারা কেমন লাগে হ্যাঁ করলে আপনারা কমেন্ট করে জানাইবেন। অবশ্যই মোর আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে কমেন্ট পড়লে মোর অনেক ভালো লাগে। এই পর্যন্ত এখন পর্যন্ত খারাপ কমেন্ট পাই নাই, তবে 10টা যদি ভালো কমেন্ট আয় দুই একটা খারাপ পাইলে ওটা কোনো মনে কষ্ট লাগে না। হেই রে হেই ফেনারকে ওগুলো ধরি না, পাই না এমন আছে পাইও, কারণ মুই তো ফেসবুক ইউটিউব দুই জায়গায় মোর ভিডিও গুলা ছাড়ি, কোনো না কোনো জায়গায় দিয়ে তো কিছু না কিছু কমেন্ট I, তা এগুলা হয়তো বা আমি এগুলাকে শেয়ার করা হয় না। যদি কোনো একদিন শেয়ার করি করমু আনে, যদি ভালো লাগে তাই শেয়ার করমু। মাঝে মধ্যে মনে চায় যে মোর আপু ভাইয়ের লাগে মুই সবই শেয়ার করি। আর এরপরে যে রান্নাঘর সুন্দর করে গুছাই টুছাই আওয়ার পরে এখন হয়েছে ঘরে আইসে, আইয়ে টেবিলটা সুন্দর করে ঝাড়া পোছা দিয়ে লইতেছি, যেহেতু রুমটা ঝাড়ু দিমু। সবসময় মুই রুম ঝাড়ার আগে মোর চেয়ার টেবিল গুলো মুই মুছে লই, হেলে হয় কি ওর মধ্যে যে সাতকুড়া থাকে ওইগুলা নিচে পড়ে, ফ্লোরটা ঝাড়া দিলে ওইগুলো চলে যায়। এরপর হয়েছে যে মুই ঘরটারে সুন্দর করে গুলো মুছি, এবিল হেরি গুলো ডেলি কাম কাজ করা লাগে। আর আজকে একটু মুই কেনাকাটা করতে যাবো মোর সংসারের লইগে। ভিডিও শুরুতেই তো দেখছেন একটুখানি যে মুই কেনাকাটা করতে গেছি। আসলে মানে বাইরে যদি নামি না কোনখানে কিছু যদি দেখি একসের কিনতে সরে, তারপর করার কিছু নাই, মানে স্বামীর আয় বুঝে আর কি ব্যয় করা লাগে, অল্প ইনকাম দিয়েও কিন্তু মোর আর কি এইভাবে চলা লাগে। আর এদিকে কিন্তু মোর রান্না বাড়া সব কমপ্লিট, এখন হয়েছে যে মোরা আর কি খাইতে যাবো, হেইয়ের ফানে আর কি সব গুছাই গেছাই। এখানে ভর্তা টর্তা বানাই লইছি, দুই পদের ভর্তা বানাইছি, এরপর গরুর বট কান বা বুড়ি কান হেয়ে বুনা কর্ম। আর মোর কিন্তু বয়স দিতে লইছি, আর আশেপাশে না দুনিয়ার ওই যে শব্দ বিল্ডিং উঠায়, এখানে ঠাকুর টুকুর ওখানে ঠাকুর টুকুর। আমের আবার কেউ কিছু মনে টনে করেন না, কারণ কি করবো, কারণ ঢাকা শহর এটা তো আর মোর নিজের বাড়ি না। ঢাকা শহরে বাসা ভাড়া লইছি আর কি স্কুলের কাছাকাছি, যাতে মুই স্কুলে ঘুরে গাড়া লই আইতে যাইতে সুবিধা হয়, দুগ্গ ঘুরে গাড়া পান্নে। আর এখানে বাসা ভাড়াটাও যেখানে লইছি বর্তমানে এটাও বেশি, একটু ভিতরে দিক যদি লইতাম তাহলে আর একটু কম থাকতে। তা মোর রান্নাঘরটা কিন্তু এখন দেখছেন মধ্যে কিন্তু ভালো লাগার, নিচে কিন্তু থালবাড়ি টালবাড়ি সুন্দর করে ধুয়ে টুয়ে থুয়ে দিই, আর ওইটা আলু পেঁয়াজ থুই দিছি, ভাত হইছে ভাত উঠাই থুইছি। আর এই যে সব গুছাই গাছাই থুইছি, এই আমি এগুলাকে একটু শেয়ার করলাম। রান্নাঘর দিয়ে সোজা আবার এই রুমে আইলাম, এই রুমে এই যে টেবিলটা গুছাইছি এই একটু দেখাইলাম। ফ্লোর টোলার মোছলে কিন্তু একটু শান্তি লাগে, যে কালে আমি ফ্লোরটা মোছবেন, মোছার পর কিন্তু পাড়া দিলে একটু ফ্রেশ ফ্রেশ লাগে নিজের দ্বারে, কোন মোর দ্বারেও কিন্তু এইভাবে অনেক অনেক ভালো লাগে। তাই কিন্তু আজ আমি এগুলো একটু আবার শেয়ার করতে আসি, কারণ মোর হয়েছে খাইয়ে লই এরপর হয়েছে না এইতে যামু বাইরে যামু। আর এই যে বাহিরের দৃশ্যগুলা দেখছেন, মোর এই জানালাটা দিয়ে বাইরের দৃশ্যটা দেখকেই মোর পরানটা জুড়েই যায়। এদিক দিয়ে আবার বাপ ছেলে কিন্তু ওই যে কইলাম এটা কিন্তু শুক্রবারের একটা দিন আছে, হেলা আবার জুমার নামাজ পড়তে যাইতে আছে, কারণ এইরকম শুক্রবার ছাড়া দুই বাপ বেটা আর কি একলগে নামাজ পড়তে যাওয়া হয় না। রায়ানের আব্বু তো অফিসে বই নামাজ পড়ে, আর রায়ান তো বাসায় থাকে। তো ওর আব্বুর সাথে কিন্তু প্রতি শুক্রবারই যাওয়ার চেষ্টা করে, মাঝে মধ্যে হইছে যায় না। তা এই দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ মোর দ্বারা অনেক ভালো লাগে যে বাপ ছেলে একত্রে নামাজ পড়তে যাওয়া। আর এইটা কিন্তু সবসময় মুই আমি এগুলাকে ভিডিওতে মাঝে মধ্যে শেয়ার করি, কিন্তু মুই সবসময় শেয়ার করা হয় না। দেখা গেছে আজকে কাজ কাম মোর হলে হয়ে গেছে, এই যে ভর্তা টর্তা বানাইছি, গরুর ভুড়ি ভুনা করছি, এই জন্য আর কি হল হয়ে গেছে। আর হল হয়ে গেলে আর কি একটু শেয়ার করতে পারলাম। আর যদি দেখা গেছে অনেক সময় নামাজে যায়, মাঝে মধ্যে কামে থাই, ব্যস্ত থাই, আর ভিডিও করা হয় না। আর মাশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর এখন কিন্তু নামাজ পড়ে আওয়ার পর মোরা সবাই এক লগে খাইতে বইছি। তাই এরকম যে একটা মানে এই যে ভর্তা ভাত খাইতেও কিন্তু একটু শান্তি আছে, কে সবাই একখানে বইয়ে খাওয়া লওয়া, এটাই কিন্তু আল্লাহর দ্বারা অনেক অনেক শুকরিয়া, আল্লাহর দ্বারা লাখ লাখ শুকরিয়া। সবাইরে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মুই কিন্তু এই সাধারণভাবেই চলাফেরা করি, আর এই সাধারণভাবেই আপনাগো লাগে ভিডিও আর কি ধারণ করি। আপনারাও দেখেন, ভালো লাগে। জানি না কার কিরকম লাগে, হয়তো বা মুই মনে করি যে মোর আপুরা যারা কমেন্ট করে হ্যাগোদারে অবশ্যই ভালো লাগে, না ভালো লাগলে মোর ভিডিওটা দেখতে না। আর এই খাওয়া লওয়ার পরে কিন্তু মুই হইছে যে কেনাকাটা করতে যামু, হেই নকল আম্মেগো লইয়ে যামু। যেহেতু মুই একটু সংসারের লইগিয়া নিয়ত করে নামি যে অনেক কিছু কেনাকাটা করমু, আসলে সেইভাবে হয় না, হয়তো দামে মেলে না, আবার দেখা গেছে পছন্দ হয় না, এরকম কিছু আর কি। মগো বাসায় দিয়ে নামে আর কি অটোতে ওঠা লাগে, এই অটোতে উঠতে এলাইছি। আর মুই যে যে জায়গায় যামু কেনাকাটা করতে খুবই এক কম দামে শুনছি ওই জায়গায় আর কি সবকিছু কেনাকাটা মেলার মতো আর কি। ওটা কোনো এমনি মার্কেট না, কোনো দোকান না, কি মেলার মতো। হ্যাঁ, সবসময় শুক্রবারে আর হইছে যে মঙ্গলবারে বসে। তাই শুক্রবার মঙ্গলবার বয়, যেহেতু এটা শুক্রবার ছাড়া কিন্তু যাওয়ার কোনো উপায় নাই। এখানে কিন্তু মাতারিরে কেনাকাটা বেশি, যেমন ঘরের আন্ডি পাতিল, হ্যাপার হইছে যাইয়া কাপড় চোপড়, লেস টেস সব কিছু এখানে পাওয়া যায়। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কড়াই আছে সিলভারের, হ্যাপার ওই যে সংসারে কি লাগবে কি নাই প্রত্যেকটা জিনিসগুলো এখানে আছে আর কি। তাই আমাকে যাগো ভালো লাগে এরকম কিন্তু কন জিনিসপাতি দেখলে কার না কিনতে মনে চায় কন, মোর তো কিনতে ইচ্ছা করে। তো আপাতত এগুলো হিন্দে কিছু কিনতে আসি না, পরে একটা কড়াই কিনছি, কি কি কিনছি হ্যাঁ কোলাই এই ভিডিওতেই শেয়ার করবো, যে বাসায় যাইয়ে মুই আপু ভাইয়াগুলোকে দেখামো যে মুই ওখান দিয়ে কি কি কেনাকাটা করে এলাম। লোহার কি কড়াই আছে, তারপর পিঠে বানানো হাঁস, কাশি কোসা, তারপর স্টিলের বাড়ি টাড়ি, মাজন টাজন, জন্য যা লাগে চাটনি টাটনি সব কিছুই গুলো এইখানে আছে। আর এই মার্কেট, এটা হচ্ছে মার্কেট না, এটা হচ্ছে আমি এগুলো কইলাম না একটা মেলার মতো। এখানে প্রতি মঙ্গলবার আর শুক্রবার এই মেলাটা বয়। তাই আমাকে বাসার লগে একটা বয় প্রতি শুক্রবার বিয়েলে, হেটা আবার এত কিছু ওঠে না, হেটা আবার প্লাস্টিকের এমনি জিনিসপাতি ওঠে। আর এটা হইতে প্লাস্টিক হইতে এমনি অন্য কিছু সব কিছু ওঠে। তো আমি প্লাস্টিকের একটা বক্স খুঁজলাম যে পেঁয়াজ টেয়াজ কাটতে তুমি এইরকম বক্স পাই না। এখানে যে বক্স গুলো উঠছে এগুলো মোর বাসায়ও আছে, সেই পেন আর কি হিন্দে কিনলাম না। আবার ছোট ডালার মতো পাইলে একটা কিনতাম, হ্যাঁ পাই না, হ্যাঁ পাই যে বড় বড়টা। আবার এখানে কিছু আবার ছোট ছোট হাঁড়ি পাতিল আছে, একটা ছোট হইতে পিসি 10টা দাম হইতে কোনে সব রকমের কোলে এখানে আছে।
তা যাই হোক, সব বুঝে মিলেই কিনতে হয়। স্বামীর ইনকাম আয় বুঝে আয় অল্প আয়ের মধ্যেও কিন্তু সংসারের মুই কেনাকাটা করে থাই। বেশি যদি আয় হইতো তাই কিন্তু অনেক কিছু কেনাকাটা করতাম। এরপর চাদরের দোকানে গেলাম, অনেক বিভিন্ন রকমের চাদর পাওয়া যায় এই। তা চাদরগুলো দেখে একটু পছন্দ হইলে এরপর রায়নের আব্বু লইয়ে গেলাম। এরপরে আমি সবসময় সংসারের কোনো কিছু কেনাকাটা করতে গেলে সবসময় সংসারের যেখানে জিনিস আছে সেইদিকে মোর চোখগুলা যায়। এমনি আছে না যে নিজের জন্য অনেক কিছু কেনাকাটা করবো, সেদিকে মোর চোখ যায় না। মোর সবসময় চোখ যায় যে ঘরে কি কেনা যায়, পর্দা বা চাদর। আমার ঘরে যা আছে সেটাই চলে মোটামুটি, কারণ এরপরে কয় না লাগলে কোনো লাগার কোনো শেষ থাকে না। তারপর চাদর একটা কিনলাম, দুইটা কিনছি এখন আর কি কিনলাম কিনলে গিয়ে একটা মুই খাট বানা দিমু চিন্তা ভাবনা আছে, ওই রুমে যেহেতু খাট নাই হের লেগে। তা মুই চলে বাসায় আই পড়ছি আর মোর আপুগো দাদুগো বুয়াগো লাগে কিন্তু মোর এই কেনাকাটা ভিডিও গুলো শেয়ার করতে আছি। জানি না কোন কোন আপু ভাইয়েরা দেখতে থাকেন আর কি মোর ভিডিওটা দেখতে আছেন এখনো। যদি দেখতে থাকেন আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ মোর আবার কেনাকাটা করতেও ভালো লাগে, আবার কেনাকাটার ভিডিও দেখতেও কিন্তু ভালো লাগে। তা কেনাকাটা করতে ভালো লাগে কিন্তু সবসময় কিনতে পারি না। ওই যে সংসারের আয় বুঝে তো ব্যয় করতে হইবে। তা মোর এই স্বামীর অল্প ইনকামেও কিন্তু মুই সবসময় চেষ্টা করি মার্কেটে গেলে একটু সংসারের লেগে কেনাকাটা করার। এখানে দুইটা চাদরই কিন্তু আপনাকে দেখাইলাম, দোনোটা চাদর কেমন হয়েছে এটা আপনারা কমেন্ট করে জানাইবেন। মোর দ্বারা একটু ভালো লাগছে বিধায় মুই কিন্তু আইন হেলাইছি। আর এটা কিন্তু আসলে গত শুক্রবারের ভিডিও আপুরা। আর এই চাদরগুলো যদি গস কাপড় হিসাবে কিনতাম দেখা গেছে মুই বাড়াইয়ে কিনতাম, হেলে আর কি কোল বালিশের কভার হইতে। এখানে খালি দুইটা বালিশের কভার আর হইছে যে একটা চাদর, এই আর কি। তা মুই যদি গস কাপড় কিনি মুই সবসময় চেষ্টা করি কোল বালিশের কভার কেনার আর একটু বাড়াইয়ে কেনার লইগা, যাতে দেখা গেছে বাড়তি করে একটা বালিশের কভার বানাইতে পারি। তাই এত রেডিমেড কিনে আনছি। আর বিছানের পর কেমন কি লাগে হ্যাঁ আম্মেগো লাগে অন্য ভিডিওতে শেয়ার করবো মনে। আর এখানে হইছে যে মুই একটু থ্রি পিস আনছি বাসায় পরার জন্য। আর মুই ঈদের সময় যে দুইটা থ্রি পিস লইছি এটাও কিন্তু গস কাপড়ের আসলে। আর এটা হইছে থ্রি পিস, আর একটা লইছি আপনি গস কাপড়ের। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আইছে, আর কোরবানি ঈদের বাড়ি যামু, সেইখানে আর কি কেনাকাটা একটু করলাম যাতে একটু বাড়িতে গেলে একটু সুতি পাতলা থ্রি পিস আর কি পরতে পারি। আর বাসায় কিন্তু মুই এমনি সবসময় আর কি গেঞ্জি পরি। তারপর ওই যে দেখা গেছে একটু বাইরে ছাদে যাই বা নিচে যাইটাই তখন হইছে যে এই থ্রি পিস গুলা লাগে। আবার দেশে গেলে কিন্তু একটু পাতলা, দেশে তো এখন অনেক গরম পড়া ধরছে শুনছি মগো মায়ের দ্বারে ফোন দিয়া, হেরফেনে মুই একটু পাতলা আর কি থ্রি পিস লইলাম। এই থ্রি পিস গুলো অনেক সুন্দর, অনেক সফট, মোর দ্বারা অনেক ভালো লাগছে। আর মুই সবসময় আর কি ওই দেখে শুনে কেনাকাটা করতে আর কি মোর দ্বারা ভালো লাগে, দেখে শুনে কেনাকাটা করমু। আবার অনলাইনে অনেক আপুগো ভিডিও দেখি আর কি, মোর আপুর অনেক ভিডিও দেখি, হ্যাগো থ্রি পিস গুলা দেখলেও মোর পছন্দ হয়। কিন্তু ওই যে স্বামীর ইনকাম বুঝে কেনাকাটা করতে হয়, স্বামী সবসময় কয় অনলাইনে দাম বেশি নেবে আর সে দাঁড় দিয়ে কিনবা।
তা এরপর আবার এই যে ঘরের যে কড়াই টড়াই কিনলাম, হেইও শেয়ার করলাম। একটা কড়াই কিনলাম, যে তরকারি রান্ধি দস্তার কড়াইতেই। তা দস্তার কড়াইতে তরকারি রানলে হেইপের কল তরকারিটা মুই বাড়ি আবার অন্য বান্ডে থুয়ে দিই। তা মুই আবার সেলভারের কড়াইটারে এইতেই বাড়ি থুয়ে দিই। দেখা গেছে যে রাইতে টাইতে আবার গরম করলে সেলভারের কড়াইটাই কিন্তু গরম করা যায়। আবার এই দেখেন এই যে ছোট বান্ড বাড়ি, এগুলা দেখে কি বলছেন? খেলান্যা বান্ড বাড়ি না? এগুলা কার কার পছন্দ? মোর পছন্দ, কিন্তু কেনছে কারা? মোর পোলা মাইয়ে, মোর মাইয়ের খুবই পছন্দ। মোর মাইয়ের লাগে একটু কেনাকাটা করিয়ে দিলাম যে মই কিনলি খালি ওই বগত কেনাকাটা করা লাগবে। তা মোর মাইয়েরও একটা জামা টামা কিনমু, আরো প্লাজো টেলাজো ওগুলো হয়েছে যে অন্য মার্কেটে যাইয়ে কেনা লাগবে, হেরপেন হিন্দে কেনা হয় নাই। আর আব্বু সময় পাইলে আর কি বাড়ি যাওয়ার আগে ওগুলো গিয়েও কেনাকাটা করবো। আর এহেনে হয়েছে যে এই যে খেলনাগুলো দেখে মোর এত ভালো লাগছে, কি কম আপু ভাইয়েরা, অনেক ভালো লাগছে। মুই কিন্তু ওই দেখা গেছে যে বাইরে গেলে ছোট ছোট খেলনা আছে না, না কিনলেও একটু ধরে আতাই থুইয়েই। তা আমি দ্বারা এই ছোট খেলনাগুলো কেমন লাগছে হ্যাঁ ওগুলো আপনারা কমেন্ট করে জানাইতে পারেন আপু ভাইয়েরা। তা আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কি করবো, এক ভিডিওতে আমি লাগে ঘরের কাজ কাম, daily vlog যা করি, এরপর আবার বাজারে কেনাকাটা, আবার একটু দেহান টেহান, এই তো একটু ভিডিওটা কিন্তু বড় হয়ে যায়। তা যারা দেখছেন হেরা তো হয়তো অনেক ভালো লাগছে, আবার ভালো না লাগলেও মোর করার কিছু নাই। আর যারা দেখছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।